আমরা এই মুহূর্তে অবস্থান করছি মির্জাগঞ্জ উপজেলার আমরাগাছিয়া বাজারে। এখানে গণসংযোগ করছেন তুমুল বেগে। অর্থাৎ বিগত 5 বছরে যিনি মির্জাগঞ্জ উপজেলার অবকাঠামো উন্নয়ন সহ সকল প্রকার জনগণের নিরাপত্তা সহ মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত যত কাজ ছিল, যেগুলি তিনি সফলভাবে সম্পন্ন করেছেন এবং অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য যিনি কাপ পুলিশ মার্কা নিয়ে আবারও জনগণের দ্বারে দ্বারে যাচ্ছেন, আমরা এখন তার সাথে কথা বলবো। কথা বলছি এই উপজেলার সফল জনবান্ধব আমাদের নেতা জনাব আবু বকর সিদ্দিকী। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত সফলতার পরেও আপনি আবার কেন নির্বাচনে দাঁড়ালেন?
এত সফলতার পরেও কোনো যে আমি কেন নির্বাচনে দাঁড়িয়েছি আপনারা জানেন যে আমার তৃতীয়বার যখন আমি চেয়ারম্যান হই, এরপরই করোনা মহামারী, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং বিশেষ করে সারা বিশ্বে একটা অর্থনৈতিক মন্দা, অনেক দেশ হারিয়ে গেছে এই মন্দার কারণে। তো আমার কিছু ওয়াদা ছিল, কিছু অসমাপ্ত কাজ আছে, সেই অসমাপ্ত কাজগুলো করে যেমনিভাবে আমি এই মির্জাগঞ্জ উপজেলাটাকে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছে আর 1 মিনিটও সময় নষ্ট করা যাবে না, আপনারা দেখেছেন যে এই কারণেই যে আর 1 মিনিটও সময় আমিও নষ্ট করতে চাই না। যেমনিভাবে সবার আগে এই উপজেলায় বিদ্যুৎ এনেছি, যেমনিভাবে আমাদের পার্শ্ববর্তী অনেক জায়গার চেয়ে এই উপজেলায় মহাসড়ক থেকে শুরু করে digital training centre, ICT training centre সহ বিশেষ করে উন্নত মানের আমাদের এসি অডিটোরিয়াম সহ যে সকল কাজ করেছি, এরপরে আমাদের গ্রাম অবকাঠামো, গ্রাম হবে শহর, এই গ্রাম হবে শহর যেন মির্জাগঞ্জ উপজেলা সবার আগে শহর হয়, গ্রাম হবে শহরের সার্বিক সুযোগ সুবিধা এবং সেবা পায়। এই জন্যই আগামী নির্বাচনে আমি আবার প্রার্থী হয়েছি। আমি আশা করি আগামী নির্বাচনে যদি আমি বিজয়ী হই, জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, ইনশাল্লাহ এই উপজেলার মানুষ বাকি যে সকল উন্নয়ন বাকি আছে এবং বিগত এই করোনার সময় যে সকল উন্নয়ন কাজ আমি করতে পারিনি, শেখ হাসিনার কাছ থেকে গিয়ে বেশি আনতে পারিনি, বিগত 5 বছরে 14 থেকে 19 পর্যন্ত অনেক কাজ করেছি। এই উপজেলায় প্রায় 70-80 কিলোমিটার গ্রামীণ অবকাঠামো করেছি এবং মহাসড়ক, বিদ্যুৎ, অডিটোরিয়াম, বিভিন্ন উপজেলা কমপ্লেক্স ভবন সহ বিভিন্ন উন্নয়ন আমি কাজ করেছি। যেমন বিশেষ করে আমাদের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে দ্রুত এই মির্জাগঞ্জ উপজেলাবাসীকে একটি সুন্দর উপজেলা উপহার দেওয়ার জন্য স্মার্ট উপজেলা, শেখ হাসিনার যে 41 সালে সেই স্মার্ট উপজেলা বিনির্মাণ করার জন্য আমি বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমি এই উপজেলার সার্বিক উন্নয়ন শেখ হাসিনার কাছ থেকে এনে এই উপজেলার জনগণের খেদমত করতে চাই। এই জন্যই আমার আবার চতুর্থবারের মতো চেয়ারম্যানিতে প্রতিদ্বন্দ্বিতায় আমি নেমেছি। আমার প্রতীক কাপ্রিজ। আমি বলবো, মির্জাগঞ্জ উপজেলার মানুষ আমাকে অনেক পছন্দ করে। তারা যেমনিভাবে আমি শুধু উন্নয়ন না, মানুষকে সম্মান করা, মানুষকে ভালোবাসা, মানুষকে হিংসা না করা, মানুষকে কোনোভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ক্ষতিগ্রস্ত যদি আমি না করে থাকি, তাহলে আগামী 29 তারিখ তারা ব্যালটের মাধ্যমে আমাকে বিজয়ী করবে, এটা আমি 100% নিশ্চিত। এই জন্যই আমি নির্বাচনে এসেছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা।